বন্ধুরা, আমাকে একজন বলেছিল যে 50,000 টাকা 60,000 টাকাতে গরু বিক্রি করে আমি কি এই ধরনের মেশিনগুলো নেব? আমরা সেই বিগত কয়েক বছর ধরে দেখে আসছি যে বাপ দাদুরা কি করতো, গরু দিয়ে নাঙল চাষ করতো। সেই ট্রেডিশন কিন্তু এখনও আমাদের চলে যাচ্ছে। তো সেখান থেকে ফিরে এসে আমাদের যখন আধুনিকতার উপরে আসতে হয় তখন কিন্তু আমাদের এই মেশিনারির প্রয়োজন হয়। মেশিনারি যতক্ষণে না আমরা ব্যবহার করতে শুরু করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই কৃষিকাজে বলুন বা বিভিন্ন ক্ষেত্রে বলুন আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে বিশেষ করে কৃষকদের আমরা আধুনিকতার উপরে কিভাবে এগিয়ে নিয়ে যাব। তো সেই উদ্দেশ্যেই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের বহরমপুরে এবং বহরমপুরের আমতলায়, ঠিক আছে। তো এখানে একটা শোরুম রয়েছে এইসব মেশিনের, সেই শোরুমের নাম হচ্ছে মিনা এগ্রি ওয়ার্ল্ড। তো এখানে বিভিন্ন ধরনের এই আধুনিক মেশিনগুলো বিক্রি করা হচ্ছে। তো আমি আপনাদের একটু জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে যে দেখুন, আমাদের কোন ধরনের চাষির ক্ষেত্রে কোন ধরনের মেশিন ঠিক হবে নেওয়াটা, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। দেখুন, আমরা অনেকে এমন চিন্তাধারা আছে, অনেকেই ভাবেন যে ডিজেল ইঞ্জিন নেওয়া আপনার জন্য ঠিক হবে নাকি পেট্রোল ইঞ্জিন নেওয়া আপনার জন্য ঠিক হবে, সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যিনি এই কোম্পানির ওনার, যিনি মালিক, ওনার সাথে আজকে বিস্তারিত আলোচনা করে আজকের এই ভিডিওতে আমরা সব কিছু জানবো। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ডেকে নিচ্ছি দাদাকে আমাদের সামনে এবং জানি এই কোম্পানির সম্বন্ধে। তো দাদা, আবারও আপনার কোম্পানিতে এসে উপস্থিত, কেমন আছেন বলুন?
ভালো আছে, তুমি ভালো?
ভালো আছেন? আচ্ছা, তো সবার আগে যারা এই ভিডিওটি আবারও নতুন দেখছেন তাদের আপনার এই কোম্পানির এবং আপনার পরিচয় বলে দেবেন।
ভালো। আমার নাম হচ্ছে তারিফ শেখ, আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রিওয়াল, বহরমপুর, বহরমপুর আমতলা, মুর্শিদাবাদ।
আচ্ছা, বহরমপুর আমতলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
আচ্ছা, তো এর আগে যে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি, দেখেছি যে কোন ধরনের মেশিন আপনার এখানে রয়েছে। তো আজকের এই ভিডিওতে একটু বিস্তারিত এটা জানতে চাইবো যে আমি ধরুন অনেক ফার্মার আছে, কারো 5 বিঘা 6 বিঘা জমি আছে, কারো আবার 10 বিঘা 15 বিঘা জমি আছে। তো কোন চাষির জন্য কোন ইঞ্জিনটা নেওয়াটা ঠিক হবে সেটা একটু আমাদের জানাবেন।
ঠিক আছে, আমি দেখিয়ে দিয়েছি, একটু ভালো ইঞ্জিনই দেখাচ্ছি, নতুন আপডেট মাল।
হ্যাঁ, দেখাবেন অবশ্যই অবশ্যই। তো আচ্ছা, এগুলো তো অনেক বড় বড় মেশিন দেখছি। আচ্ছা বলুন এইসব মেশিনের বিস্তারিত।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ। আমি আজকে 14 এইচপি মেশিন দেখাই।
14 HP?
14 HP.
বন্ধুরা, এর আগে দেখিনি আমি 14 এইচপি।
অনেকজন তো 10 এইচপি, 9 এইচপি, 8 এইচপি নিয়ে 12 এইচপি করে, তো সেটা আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ, 12 এইচপি। হ্যাঁ,
এবার পার্টি কিভাবে চিনবে, কাস্টমার কিভাবে চিনবে যে আমি 14 এইচপি বলছি যে এটা কি করে হতে পারে, সেটা পার্টি জেনে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
14 এইচপি মেশিন হলে 190 এফ লাগবে, 90 F লাগবে।
190 F। আচ্ছা, এখানে এই 190 F লেখা রয়েছে।
হ্যাঁ, যেমন ধরো যে 10 এইচপি মানে 186 এফ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 10 HP, 186 এফ।
হ্যাঁ, 112 এইচপি হলে 188 এফ এ।
আচ্ছা, ও আচ্ছা, এরকমভাবে এটা চিনতে পারবে।
হ্যাঁ, এরকম চিনতে পারবে।
আচ্ছা,
এবারে এরকম, এবার দেখা গেলো যে এই যে একটা নেম প্লেট আছে, মার্কেট থেকে একটা কিনে নিয়ে আসলো, নেম প্লেটটা লাগলো, এটা 12 এইচপি লেখা আছে, এটা কি 12 এইচপি নয়?
হুম হুম, ও আচ্ছা,
তাহলে এই হেড থেকে যখন এর মাল ম্যাটেরিয়াল থেকে উঠছে তখন একে কোম্পানি সিল করে দেবে যে এটা এত মডেলের গাড়ি, এটা এত হর্স পাওয়ার।
ও আচ্ছা আচ্ছা।
এবার
তো এই ধরনের মেশিন, এটা 14 HP বললেন, এই ধরনের মেশিন কোন চাষের জন্য এটা বিশেষ করে?
14 এইচপি, 14 এইচপি যাদের হয়তো দেখা যাচ্ছে কারোর পরের জমি চাষ করবে, কেউ হয়তো দেখা যাচ্ছে আমি নিয়ে যাচ্ছি এক বিঘে দু বিঘে নিজের চাষ করবো বলে সকালবেলা বেরিয়ে গেল, করতে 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 8 বিঘা 10 বিঘা হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম অবশ্যই হয়, অবশ্যই, একদম একদম।
100% হয়, 100% হয় কিন্তু একদম শিওর।
হুম,
10 বিঘা যদি চাষ হয় 5,000 টাকা, 500 টাকা 700 টাকা বাদ দিয়ে দাও, বাদ বাকি টাকা 4700 4800 টাকা লাভ হচ্ছে,
আচ্ছা, একদম। আচ্ছা, তো কেউ যদি ব্যবসায়িকভাবে নিতে চায় তাহলে এই ইঞ্জিন ঠিক আছে, 100%।
একদম 100%। আচ্ছা, দেখা যাচ্ছে বড় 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 এখনো চাষি আছে, 10 বিঘা 15 বিঘা জমি আছে, তারাও নিতে পারে, এবারে এই সব নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো এটার একটু বিস্তারিত বলবেন যে এইগুলোর কেমন তেল খরচ, তেল কেমন খায়?
এক বিঘা, আমি বলি এক বিঘা জমি চাষ করতে 700 750 800 ml তেল খাবে, এটাই
750 800 ml, ওই জমির উপরে ডিপেন্ড।
800 ml, 800 ml জমির উপর। কোনোটাই তো 50 বেশি 50 কম এটা হতে পারে, মাটির উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এটা 6 ইঞ্চি 6.5 ইঞ্চি 7 ইঞ্চি ডিপ করে দেবে।
আচ্ছা, চড়াটা কতটা নেবে?
এটা 6 ফিট চাষ হয়ে যাবে, 6 ফিট চাষ হবে এটা।
6 ফিট চাষ হয়ে যাবে, বাবা। আচ্ছা
একটু ফিচার সম্বন্ধে বলি, এটা একটা ভালো লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, তেল বাড়ানো কমানোর জন্য রয়েছে, মানে স্পিড বাড়বে কমবে এখানে করবে, সেলফ স্টার্ট রয়েছে, ম্যানুয়াল রয়েছে, ম্যানুয়াল রয়েছে, ইমার্জেন্সি সুইচ রয়েছে, ডবল এয়ার ফিল্টার দিয়েছে, দেখো double air filter, এখানে একটা এয়ার ফিল্টার, এখানে একটা এয়ার ফিল্টার, যাতে মেশিনটার ভিতরে নোংরা আবর্জনা, মেশিন চাষ হলে ধুলো হবে বালি হবে, সে তো নোংরা আবর্জনা যাবে, মেশিনটা ধুলো বালি ক্ষতি হবে, সেই জন্য যাতে ধুলো বালিটা না যায় সেই জন্য ডবল এয়ার ফিল্টার করে দিয়েছে কোম্পানি।
আচ্ছা, হেডলাইট, ঠিক ঠিক। আচ্ছা, ও সেলফ স্টার্টও রয়েছে। আচ্ছা, ম্যানুয়াল স্টার্টও, বাবা। হুম, আচ্ছা আচ্ছা, এই double air filter আছে? হ্যাঁ, ওরে বাবা, সে তো হবেই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটার দাম বলুন।
এটা দাম আছে 90,000 টাকা, 90,000 টাকা, 14 স্পিড দাম 90,000।
এটা 90,000 টাকা দাম। আচ্ছা, বাহ। তো বন্ধুরা, এটা
যদি চ্যানেল থেকে কেউ আসে আমি ডিসকাউন্ট করে দেবো, মোটামুটি 3,000 টাকা ডিসকাউন্ট, 87,000 টাকা করে দেবো। যখন
চ্যানেল থেকে আসলে 3000 টাকা।
স্ক্রিনশট দেখাতে হবে আমাকে, কিন্তু
আচ্ছা, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, স্ক্রিনশট নিয়ে আসুন দাদার কাছে, সঙ্গে সঙ্গে 3000 টাকা ডিসকাউন্ট করুন, 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
বাহ, পরবর্তী মেশিন দেখান।
আর একটা মজার বিষয় বলে না যে কামা বলে কামা, এই যে একটা কামা লেখা আছে না, কামা লিখে পাগল, এই যে একটা কামা আছে, এখানটায় কামা লেখা আছে, এটা তো আছে, ওটা তো আছে, তিনটি কামা, তিন রকম কামা আছে, তিন রকমের কোম্পানি, এটা তিন রকমের কামা।
হ্যাঁ, কামা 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 নিয়ে সব পাগল, তাই তো? হ্যাঁ, এখানে কামা, এই তো, হ্যাঁ কামা, ওটাও কামা, এখানে তিনটে কামা আছে। আচ্ছা, তিন রকমের এটা
তাহলে কোনটা আসল কামা সেটা বুঝতে পারবে না কাস্টমার, সাধারণ চাষি।
তিন রকমের কামা, কামার মধ্যেও ভাগ আছে।
তিন রকমের কামা, হ্যাঁ আরো দু রকম দেখা দিতে পারবো, আমার আপডেট মাল আসছে কামা।
আরে বাপরে, তো এই কি করে চিনবো?
তো পার্টি কোন চিনতে পারবে না তো, সেজন্য বলেছে এ বলেছে 75-এর নিচে মাল দিচ্ছে, আমিও দিয়ে দেবো, চলে আসবে, আমিও দিয়ে দেবো 75-এর নিচে, কেন দেবো না?
আরে তো কীরকম ভাবে চিনবো এটা একটু আমরা জান।
ওটা চিনতে পারেনি। A category, B category, C category, তিন কোয়ালিটির কামা হয়।
আচ্ছা
A category, B category, C category, তিন কোয়ালিটির কামা হচ্ছে, ঠিক আছে। এ ক্যাটাগরির দাম বেশি, বি ক্যাটাগরির সেকেন্ড দাম, থার্ড কোয়ালিটির থার্ড দাম।
আচ্ছা, হুম, ও ক্যাটাগরি ক্যাটাগরি ভাগ আছে, ঠিক।
যেটা থার্ড কোয়ালিটির মাল, এ থার্ড কোয়ালিটি, সেটা 75-এর নিচে দিবে। অন্যজন দিচ্ছে, আমিও দেবো, কেন দেবো না?
ও
এ ক্যাটাগরি মালের দাম আছে 88,500, অথেন্টিক্স মাল, সেটা গুগল মারবে, অনলাইন মারবে, সার্চ করবে, মানে বারকোড মারবে, সব বেরিয়ে চলে আসবে,
আচ্ছা, হুম, ও আচ্ছা। তো আপনি কেউ যদি নিতে চায় তাহলে আপনি তাকে সে হিসেবে দেবেন যে আপনি কোনটা নেবেন, এক কথায় ওনাকে বুঝিয়ে সব কিছু জেনে বুঝে তারপরে দেবেন, তাই তো?
বুঝিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার এখান থেকে মাল নেওয়ার জন্য যদি কেউ মনে করে যে অত দূরে যাব, মানে যাওয়ার আমার সময় নেই বা যেতে পারবো না, তো কোনো কিছু এরকম কি মাধ্যম আছে যে ফোনের মাধ্যমে আমি অর্ডার করে দিতে পারি, মাল যাবে?
হ্যাঁ, তো বুকিং ভিডিও কলে দেখলাম দাদা এর মানে এ ক্যাটাগরি বি আছে, B category C category, ভিডিও কলে দেখে দেবো, বুকিং করে দেবে 5,000 টাকা, আধার কার্ড বিলিং করবো, বাড়িতে শোরুমের গাড়ি নিয়ে যাবে, নিজে চাষ ফাস করে দেখিয়ে দিয়ে তার বাড়িতে মাল নিয়ে দিয়ে চলে আসবে, মাল দিয়ে আসবে, Free home delivery একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল দিয়ে আসবেন, free delivery. বাহ, তো দুর্দান্ত বন্ধুরা অফার। এবার একটু দাদা আমাকে এই বিষয়টা জানাবেন ছোট চাষিদের জন্য। হ্যাঁ, ছোট চাষিদের জন্য একটু জানাবেন।
আর একটা ডিজেল চালিত ইঞ্জিন দেখায়,
হ্যাঁ হ্যাঁ, ডিজেল, এটা ডিজেলের মধ্যে ছোট।
ডিজেলের মধ্যে ছোট,
আচ্ছা,
এটা হচ্ছে ম্যানুয়াল স্টার্ট।
এটা ম্যানুয়াল স্টার্ট।
এক বিঘা জমি চাষ করতে 400 তেল খাবে,
400, মাত্র 400।
400 তেল খাবে, 400, 450, 450, 500, এর মধ্যে যদি না হয় তখন মেশিন আমাকে করে দিতে পারবে।
ডিজেলের মধ্যে 400 তেল খাবে,
হ্যাঁ হ্যাঁ, 400, 450-র মধ্যে তেল খাবে। এটা
তো তাহলে প্রায় 40-50 টাকা।
40, 45, 50 টাকার মধ্যে এক বিঘা জমি চাষ হবে এই ইঞ্জিনটা, এই কিষান ক্রাফটের মালটা, এটা অরিজিনাল মাল, অথেন্টিক্স মাল।
বাপরে বাপ, তাহলে তো বিশাল ব্যাপার। এটা কতটা চাষ করতে পারবে সারাদিনে একটু জানাবেন?
8 বিঘা, 7 বিঘা আরামসে, 10 বিঘা, হ্যাঁ হ্যাঁ আরামসে, হ্যাঁ আরামসে।
7-8 বিঘা চাষ করে নেবে? আচ্ছা, তাহলে
এটা গিয়ার বক্স রয়েছে 2.5 লিটারের, 2.5 litre Gear box 2.5 litre রয়েছে।
2.5 লিটার গ্যাস box. হুম,
ইঞ্জিন অয়েল তোমার রয়েছে মনে হয় 1400।
আচ্ছা,
এটা তেল বাড়ানো কমানোর জন্য, যেটা পিক আপ বাড়ানো কমানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখানে manual start, air filter, সাইলেন্সার, সব কিছু ঠিক আছে।
manual start, air ফিল্টারও আছে, সাইলেন্সার ঠিক।
মেশিনটার সাইজটা ছোট ছোট ইঞ্জিন।
এটা হচ্ছে কিষান ক্রাফট কোম্পানি, তাই তো?
হ্যাঁ, কিষান কাপ।
বাহ, কিষান ক্রাফট তো যদিও একটা নামি দামি কোম্পানি, ভালো মাল। আচ্ছা, তো এই যে ডিজেলের তো জানালেন যে কোন চাষিদের জন্য কোনটা ঠিক হবে, তো এবার একটু এর থেকেও যদি কেউ চান যে আমি পেট্রোলের দিকে যাই, পেট্রোলের ছোট চাষিদের দিকে একটু দেখাবেন আমাদের।
হুম হুম
আচ্ছা, এগুলো যেটা দেখছি এগুলো হচ্ছে পেট্রোল ইঞ্জিন, তাই তো?
এটা পেট্রোল চালিত, এটা পেট্রোল চালিত।
পেট্রোল চালিত। আচ্ছা আচ্ছা, ডিজেল আর পেট্রোলের মেন তফাৎটা কি বলুন তো একবার?
মেন তো বলতে পেট্রোল ইঞ্জিনও ভালো, ডিজেল ইঞ্জিনও ভালো।
আচ্ছা,
তবে চাষিদেরকে সবসময় বলবো যে পেট্রোল চালিত ভালো মাল, ভালো মাল।
পেট্রোলটা ভালো হবে, কারণ আমি এটা শুনেছি যে এই ইঞ্জিনে নাকি একটু মেনটেন্যান্স খরচটা কম।
আমি চাষিদেরকে সবসময় ভালো কথা বলবো, সবসময়, তাতে আমার মাল লেখ ভাই না যেখান থেকে লেখ, কিন্তু পরামর্শ তো দেবো আমি যে ভালো যদি আমার থ্রুতে যদি সে যদি ভালো মাল পায়, সে যদি ভালো থাকে, ভালো এরকম দেবো।
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা দাম আছে 45,000 টাকা, 45,000 টাকা দাম আছে।
এটা 45,000 টাকা দাম। আচ্ছা, এর কতটা পাওয়ার কতটা রয়েছে?
7.5 FC, 7.5 ঘোড়া ইঞ্জিন, এটা 7.5 ঘোড়া ইঞ্জিন।
7.5 ঘোড়া ইঞ্জিন। আচ্ছা, এটা
আমি এটা 43,000 টাকা করে এখন হোম ডেলিভারি করে দেবো, 4300 হোম ডেলিভারি করে দেবো।
43,000 টাকা হোম ডেলিভারি। আচ্ছা, এটার কি কোনো ইয়ে আছে আপনার, ধরেন যে তেল, আচ্ছা ঘন্টায় তেল খাওয়ার ক্ষমতা
700 750 একই সব, একই মোটামুটি সব, কোথায় 50 বেশি কি 100 কম এরকম হয়েই থাকে সবসময়।
একই মোটামুটি সব খায়। আচ্ছা আচ্ছা, তো এটা কতটা সারাদিনে চাষ করবে?
7 বিঘা 8 বিঘা আরামসে করবো।
এই মোটামুটি সেম।
হুম হুম সেম।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা এরকমটাও
এই কোম্পানির আর একটা মাল দেখায়, হ্যাঁ এই কোম্পানির আর একটা মাল, এখানে তো শুধু হেডলাইটটা দিয়ে আছে, তাছাড়া কিছু নাই, একই মাল।
হ্যাঁ অবশ্যই দেখান। আচ্ছা, এই ইঞ্জিন, আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির?
এই ইঞ্জিনটা, এই যে হেডলাইটটা দিয়ে আছে, এগ্রি কাল্টিভেটর
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ড?
না, এটা জাপান, জাপান।
এটা জাপান ব্র্যান্ড। আচ্ছা, এটার ফিডব্যাক কেমন, কাস্টমার কি বলছে?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, তো এর বিস্তারিত একটু জানান, দাম কীরকম এটার?
এটার দাম আছে এই 46,000 টাকা, 46,000 টাকা।
এটা 46,000 টাকা। আচ্ছা, তো বন্ধুরা আমরা জানলাম পেট্রোল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিনের বিষয়ে। তো এই যে কোন চাষির জন্য কোনটা ঠিক হবে দাদা অবশ্যই জানালেন আমাদের। তাছাড়াও এক কথায় ভিডিওর মাধ্যমে সব কিছুই ইনফরমেশন দেওয়া সম্ভব নয়। আপনারা চাইলে যে নাম্বার শো হচ্ছিল বা হচ্ছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে দাদার কাছে আসতে পারেন। আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, কারণ আমি এই কথাটা প্রত্যেক ভিডিওতে বলি, আর দাদাও সেই চ্যালেঞ্জটা করছেন বা সেই ইয়েটা দিচ্ছেন আমাদের, যে আসলেই যে নিতে হবে তেমন কোনো কথা নেই। আপনারা আসুন, দেখুন কোন মাল পছন্দ হচ্ছে সেই হিসেবে আপনারা নিয়ে যেতে পারেন। তো দাদা আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।